আমি অনুপ রক্ষিত, আর আপনারা আছেন নিউজ 7 দিন বাংলায়।
সারা বাংলাদেশ যাওয়ার জন্য গোপালগঞ্জের মানুষ জনতায় ঢাল সড়কে নিয়ে রাস্তায় বেরোয় গেছে। শেখ হাসিনাকে আবারও ক্ষমতায় চায়। দেখেন হাজার হাজার জনতা, ঢাকামুখী হাজার হাজার জনতা। এই দেখেন শেখ হাসিনা, হাজার হাজার জনতা। আমরা সব চলো আগে ভাই, মারে তারা। বাঙালি বাঙালি, তুমি কে আমি কে? বাঙালি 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 বাঙালি। সব আগে আসো, সব আসো। আবার যুদ্ধ হবে, শেখ হাসিনার জন্য আমরা জীবন দিতে প্রস্তুত। পিছে দাও, পিছে দাও, আমরা শেখ হাসিনার জন্য জীবন দিতে প্রস্তুত। আরে আমি ছবি তুলতেছি। বেরো, রাস্তাঘাটে সারা দেশে বুক করে দাও শেখ হাসিনা। হ্যাঁ পিছে যা, সব পিছে যা। হ্যাঁ বন্ধু আফ্রিদি, হ্যাঁ আফ্রিদি বন্ধু, জয় বাংলা। হ্যাঁ সবাই উঁচু করেন, উঁচু করেন, হ্যাঁ উঁচু করো। Direct action.